হেই হোয়াটসঅ্যাপ বাই ব্রাদার, কি অবস্থা সবার? তো আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। আজকের ব্লগটা হলো গরিবের কক্সবাজার। তো আমি চলে আসছি গরিবের কক্সবাজারে গোসল করার জন্য। তো অলরেডি আমার আগে আরও দুই একজন চলে আসছে গরিবের কক্সবাজারে গোসল করার জন্য। তো কঠোর রোদের মধ্যে আমরা গোসল করতে আসছি। এদিকে আর একটা বড় ভাইও চলে আসছে ঘোড়া নিয়ে কক্সবাজারে গোসল করার জন্য। তো কক্সবাজারে আসছি, ছোট ভাইদের সাথে মজা মাস্তি না করলে কি আর হয়। তো যেই কথা সেই কাজ, শুরু হয়ে গেল ছোট ভাইদের সাথে মজা মাস্তি করার জন্য।
থাকে গো, কারা থেকে বেরিয়ে দেখ দেখ দেখ।
আর শত হইলেও গরিবের কক্সবাজারে আসছি, সাঁতার না কাটলে কি আর হয়। তো চলে যাচ্ছি সাঁতার কাটার জন্যে। আর অনেকদিন পর নিজের এলাকায় গরিবের কক্সবাজারে গোসল দিতেছি, আসলে অনেক মজা হচ্ছে। দুপুরবেলা প্রচন্ড রোদের মধ্যে গোসল দিতে এবং কক্সবাজারে সাঁতার কাটতে খুবই ভালো লাগে।
গোসল দেওয়া শেষ প্রায়, চলে যাবো না আমরা এখন।
হ্যাঁ, এখন চলে যাব আমরা, এখন বাড়ির দিকে যাব।
হুম, এই হলো এই হলো একটা লুল্লু,
এ লাথি খাবি, লাথি খাবি,
আর এই হলো একটা লুল্লু, ঠিক আছে?
মিথ্যা কথা বলতাইছে আসলে, নিজে লুল্লু একটা, বুঝছেন?
হ্যাঁ, না,
নিজে লুলু জানি লাইক কিছু দেন না।
দুইটা লুল্লু। তো গাইস আপনাদেরকে আড়া বিষয় দেখানোর বাকি। তো আমরা এখানে গোসল দিতেছিলাম, তো গোসল দেওয়ার পর পরে এইদিকে একটু চোখ গেল যে সুন্দর একটা মানে তার পাশে পানি, তার মাঝখানে কিছু ফুল ফুটে আছে। তো সেটা কি ফুল সেটাই আপনাদেরকে দেখাবো। আর আপনারা সেই ফুলটাকে চেনেন নাকি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো ওই ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, ওই যে মাঝখানে যে ইয়াটা দেখতে পাচ্ছেন ওইটাই মূলত। তো চলেন আমরা সেদিকে যাই। পানি পানি বেশি না, অল্পই পানি, এক মাজা পানি আর কি। তো আমাদের যেহেতু কাপড় ভেজা, আমরা গোসল দিতে আসছি, তো চলেন আপনাদেরকে সেটাই দেখাই। বাগানে পড়ুন নি তুই আয়। তো সাথে আরো যে দুইটা ছোট ভাই ছিল, তো ওরাও আসতেছে, যেহেতু ক্যামেরাম্যান নাই, ওদিকে গেলে আর কি একটা ক্যামেরাম্যান দরকার। তো চলেন যাই ওইদিকে। তো ফাইনালি গাইস আমরা চলে আসছি। তো আমার পেছনেই দেখতে পাচ্ছেন সেইগুলো ফুল, অসাধারণ লাগতেছে। তো চলেন আপনাদের পেছনের স্ক্রিনে নিয়ে যাই, যেহেতু আমি ভালো করে দেখাতে পারবো না যদি আমি ক্যামেরাটা ধরি। তো ক্যামেরা ধরবে এই যে এক লাল্লু আছে আর এ হলো এক লাল্লু, এই দুইজনের যে কোনো একজন ক্যামেরা ধরবে।
বাপরে,
তো আসেন। তো আমাদের সে আপনাদের সেন্ট মার্টিনও যাইতে হয় না, কক্সবাজারও যাইতে হয় না, এটাই হলো আমাদের গরিবের কক্সবাজার। তো আসেন আপনাদের ফুলগুলো আরো ভালোভাবে দেখাই। নিয়ে দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল। তো আমি কয়েকটা ফুল ছিঁড়বো এখন। দেখতে পাচ্ছেন অসাধারণ ফুল, কোনো সুগন্ধ নাই, কোনো ঘ্রাণ নাই। তো আপনারা কি চেনেন এগুলোকে? যদি আপনারা এগুলো ফুল চিনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ওইদিকে আরো আছে, ওইদিকে দেখাও, এইদিকে আরো আছে, চতুর্দিকেই পানি, চতুর্দিকেই পানি দেখতে পাচ্ছেন, চতুর্দিকেই পানি, মাঝখানে এই ফুলগুলো ঝাউ ফুল, সেটাকে বলে আমরা ঝাউ ফুল বলি, কিন্তু আপনারা এগুলোকে কিসের ফুল বলেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। তো অবশ্যই আপনারা যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন।